বর্ষার সময় বাতাসে অতিরিক্ত আর্দ্রতা চুলের স্ক্যাল্পে অস্বস্তিকর পরিবেশ তৈরি করে। এমন অবস্থায় তেল দেওয়া যদি ভুল পদ্ধতিতে করা হয়, তাহলে স্ক্যাল্প ইনফেকশন, ছত্রাকের সংক্রমণ এবং চুল পড়ার আশঙ্কা বেড়ে যায়। অনেকে বর্ষাকালে তেল দেওয়া একেবারে বন্ধ করে দেন কিংবা মাত্রাতিরিক্ত কমিয়ে দেন, যা একদমই সঠিক নয়। বরং এই সময়ে নিয়ম মেনে তেল ব্যবহার করলে তা চুলের স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে, কারণ ঘন ঘন শ্যাম্পু করার ফলে স্ক্যাল্প হয়ে পড়ে শুষ্ক ও সংবেদনশীল, যা খুশকির অন্যতম কারণ। বর্ষাকালে তেল ব্যবহারে যেসব বিষয় সতর্ক থাকতে হবে। রাতে তেল দিয়ে ঘুমানো একেবারেই উচিত নয়। অতিরিক্ত আর্দ্রতা স্ক্যাল্পের ভেজা ভাব বাড়িয়ে তোলে, যা ইনফেকশনের ঝুঁকি বাড়ায়। ঘাম বা অপরিষ্কার স্ক্যাল্পে তেল দিলে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। বর্ষাকালে তেল একেবারে বন্ধ না করে বরং নিয়ম মেনে ব্যবহার করুন। ডার্মাটোলজিস্টদের মতে বর্ষাকালে তেল ব্যবহারের সঠিক ৬টি উপায়। ১. হালকা তেল বেছে নিন। কোকোনাট অয়েল, জোজোবা অয়েল বা আর্গান অয়েল ব্যবহার করুন। ভারী তেল যেমন ক্যাস্টর অয়েল এড়িয়ে চলুন। ২. তেল হালকা গরম করুন। গরম তেল স্ক্যাল্পে ভালোভাবে প্রবেশ করে ও রক্ত সঞ্চালন বাড়ায়। ৩. পরিষ্কার ও শুকনো চুলে তেল লাগান। ঘাম বা ধুলো ময়লাযুক্ত চুলে তেল না লাগানোই ভালো। ৪. হালকা হাতে মাসাজ করুন। আঙুলের ডগা দিয়ে গোল করে মাসাজ করুন, এতে চুলের টান পড়ে না এবং স্ক্যাল্প রিল্যাক্স করে। ৫. তেল বেশি সময় রাখবেন না। ৩০ মিনিট থেকে ১ ঘন্টা যথেষ্ট। এর বেশি রাখলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। ৬. শ্যাম্পুর সময় কুসুম গরম পানি ব্যবহার করুন। সালফেট মুক্ত ও মাইল্ড শ্যাম্পু ব্যবহার করুন। পরামর্শ: সপ্তাহে দুবার তেল লাগানো যথেষ্ট। চুল ও স্ক্যাল্প অতিরিক্ত চিটচিটে হলে গেলে খুশকি বেড়ে যেতে পারে। চুল পড়া বা সংক্রমণের সমস্যা থাকলে তেল দেওয়ার আগে চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। তেল দেওয়া শুধু চুলের পুষ্টির জন্যই নয়, এটা মনকেও শান্ত করে। তাই বর্ষাকালে সঠিক নিয়মে তেল ব্যবহার করে চুল ও মন দুটোই রাখুন সুস্থ ও প্রশান্ত।